আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো, এখন আমি আছি রাজশাহী ভার্সিটির বধ্যভূমি এলাকায়। এটা হচ্ছে বধ্যভূমি, খুব নিরিবিলি, চতুর্দিকে পুকুর, বড় বড় পুকুর। 1971 সালের মুক্তিযুদ্ধে ঘাতক পাক বাহিনীর হাতে যারা প্রাণ বিসর্জন দিয়েছেন সেই সব মৃত্যুহীন শহীদ এই গণকবরে চিরনিদ্রায় শায়িত আছেন। বাঙালি জাতি তাদের অমর স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করছে। তো চলো আমি তোমাদের কাছ থেকে দেখাই। আর এখানে উঠতে গেলে খালি পায়ে উঠতে হবে, এখানে জুতা পরে ওঠা নিষেধ। তো এই যে খালি পায়ে উঠছি, এখানে জুতা রেখে দিয়েছি, এখানে স্যান্ডেল পরে ওঠা নিষেধ। আর রোদে কিন্তু পায়ের অবস্থা খারাপ, পা পুড়ে যাচ্ছে। তারপরও এত দূর যখন আসলাম বন্ধুদের সাথে শেয়ার করব না তা কি হয়। চতুর্দিকে খুব সুন্দর, এই যে বসবেন না, বেদিতে বসতে নিষেধ। সিঁড়িগুলা ছোট ছোট ধাপে তৈরি, কিন্তু রোদের তো পায়ের অবস্থা খারাপ। ও মা গড, ওই আসা যাবে না। উফ উফ, ওদিকে যাস না মালিয়া, পা পুড়ে যাচ্ছে।
না, কিছু হচ্ছে না।
কঠিন। যা ওই কালোতে উঠে দেখ, যা
না, কিছু হচ্ছে না।
কালোটাতে না উঠ।
না না, উঠে যাচ্ছে।
হ্যাঁ, উঠা যাচ্ছে না।
না না, উঠে যাচ্ছে। বাপরে, পা ছিলকে ধরে গেল। এটা আর একটা ছাতা দিতে হতো।
বন্ধুরা, আমি তোমাদেরকে কাছ থেকে দেখাতে পাচ্ছি না, তার জন্য দুঃখিত, কারণ এই কালো টাইলসটা অসম্ভব রকমের হিট হয়ে আছে। তোমরা তার প্রমাণ দেখতেই পেয়েছো, তোমরা তার প্রমাণ দেখতে পেয়েছো। আম্মু অনেক কষ্ট করে যেতে যে আর পারলো না। তো কোনো এক সময় শীতের সময় তোমাদের আমি ভিতর ওই চারপাশটা ঘুরিয়ে দেখাবো। প্রত্যেকটা পাশেই একই সেম একই রকম। আমার আম্মুর ঘোরার কথাটা মনে হলে হাসি লাগছে।
মালিহা এটা উঠলে কি করে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
শ্বাস করে যাই না, যাই একবার চেক করে আসি।
থাম থাম,
আমার একটা মেয়ে
সব দৌড়ে, সব দৌড়িয়ে আসছে।
আমি কই 200 মিনিট, এই 200 পা
এখানে মনে হচ্ছে স্পেশাল কোনো টাইলস দিছে যেটা মানুষ পা দিতে পারবে না। এখানে আসলে আড্ডা যেন মানুষ কেউ না দিতে পারে,
না, কালো পাথর তো, কালো টাইপের রোডটা বেশি।
হিট শোষণ করে নিচ্ছে।
না না।
তো এখন আমরা ফিরে যাচ্ছি।